তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো গাইস, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো, তো আজকে চলে এসেছি হচ্ছে ঠাকুরনগর। তো ঠাকুরনগর এসেছি আজকে, ছোট করে একটু মিট আপ টাইপ হবে, তো সবার সঙ্গে দেখা হবে। কেননা মাঝে সবার সঙ্গে প্রায় কথাবার্তা সব বন্ধ টন্ধ হয়ে গেছিলো, তো দেন আজকে সবার সঙ্গে হচ্ছে কথাবার্তা হবে। তো অনেকেই হচ্ছে ঠাকুরবাড়িতে চলে এসছে, আমিও একটু লেট হয়ে গেছি কারণ আমার সাইকেলের টায়ার পাঞ্চার হয়ে গেছে। তো গাইস চলো বেশি কথা না বলে এবার ঠাকুরবাড়ি যাওয়া যাক আর দেখি কে কে এসছে। তো সবার সঙ্গেই তোমাদের পরিচয় করাবো, কথা বলবো, মজা করব। তো গাইস চলো এবার ঠাকুরবাড়ি গিয়ে সরাসরি তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো গাইস ফাইনালি হচ্ছে ঠাকুরবাড়িতে চলে এসেছি, আর দেখো এসেই সবার সঙ্গে দেখা, সবাই এসছে আর ওদিকে আরও বাকিরা রয়েছে, সবার সঙ্গেই কথা বলবো, পরিচয় হবে, আড্ডা হবে, মজা হবে, আর তোমরা ভিডিওটা এনজয় করো।
হ্যাঁ, গল্প হবে, মারামারি হবে। মারামারি হবে না?
আরে তোমরা যে যার চ্যানেলের নামগুলো একটু বলে দাও প্লিজ।
মেটামেশি মারা।
মারামারি হবে ঠিক আছে, কারটাকে মারবি?
আমাকে তো সবাই চেনে, আমার আর পরিচয় দেওয়া লাগবে না। আমার নাম Sabuj Debnath, it's Sabuj blog.
Pritam Ghosh blogger,
UB YouTube, আর এর নাম হচ্ছে জ্যোতির্ময়
জ্যোতির্ময় লাইফস্টাইল,
Jyotirmoy lifestyle.
lifestyle.
আর এদিকে এই যে রোদ্দুরের ভেতরে বসে ক্যামেরা করছে।
দা শান্ত ভাই ওয়ান এন্ড অনলি, পৃথিবীতে এক পিসই আছে এরকম মাল,
আমার ক্যামেরাটা করে দিচ্ছে।
তুই কি
দা শান্ত ভাই।
ও হ্যাঁ,
স্লোমো করেছিস না কি করেছিস?
তো চলো ভিডিওটা একদম
তুমি নেই কেন?
বললাম বললাম
দাঁড়া
দেখতে থাকো।
বললাম পৃথিবীতে এক পিসই আছে এরকম মাল, দা শান্ত ভাই ওয়ান অ্যান্ড অনলি, মানে এক পিসই, ঠিক আছে।
দাঁড়া,
ভগবান এক পিস বানিয়েই বিপদে পড়ে গেছে।
আমরা সেলফি তুলছি, তোমরা দেখতেই পাচ্ছ আমরা দাদা সাবস্ক্রাইবার না, তাও সেলফি তুলছি।
স্কিপ that video guys, ঠিক আছে?
বলছে দাদা সাবস্ক্রাইবার না, এই দেখো আমার সাবস্ক্রাইবার।
আমরা দাদা সাবস্ক্রাইবার না, কারোরই সাবস্ক্রাইবার না, তাও সেলফি তুলছি।
ওর স্ট্যান্ডটা দেখেছো তো?
এদিকে দেখো আমাদের ভিআইপি ইউটিউবার কত ছোট। আরে স্ট্যান্ডটা দেখিয়ে যাও তোমার, দেখো ভিআইপি স্ট্যান্ড। আর এদিকে দেখো কত ক্রিয়েটাররা এসছে, তো সবার সঙ্গেই কথা হচ্ছে, পরিচয় হচ্ছে, খুবই ভালো লাগছে।
যাই হোক, আমরা এখানে
আর ভিডিওটা একদম তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এদিকে দেখো এই দাদার সঙ্গে পরিচয় হয়েছে, দেখো কিছু বলো।
সো গাইস, মানে প্রচণ্ড এক্সাইটমেন্ট, কি বলবো বলতে পারছি না, ভাষায় প্রকাশ করতে পারবো না তোমাদের। আর মানে বাংলা ইউটিউব কমিউনিটিকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা মিট আপ রাখার জন্য, যার জন্য
বাংলা কমি, আরে লোকাল লোকাল,
এরা প্রেম করছিল আর আমরা এসে ডিস্টার্ব হয়ে গেল।
না লোকাল লোকাল বলবে,
হ্যাঁ হ্যাঁ আমরা লোকাল।
যাই হোক লোকাল ইউটিউব কমিউনিটি, ঠিক আছে, মানে এটা লোকাল নাম রেখেছে, আমি বাংলা ইউটিউব কমিউনিটি বলে ফেলেছি। যাই হোক, সো চলো এখন অন্য একজনের সঙ্গে দেখা করার ইচ্ছা, খুবই এক্সাইট। সো চলো দেখা করে আসি আর দেখতে থাকো।
একদম ট্যাপের শেষে হাজির আমাদের, এদিকে এদিকে সুপারস্টার হাজির।
শেষে মিট আপের
ওয়াও, আমার জন্য এনেছে, আমার সাবস্ক্রাইবার এসছে দেখো সবাই।
কার কার ডিম আছে?
এত লেটে এসে কি কেমন মনে হচ্ছে কি এত লেটে এসে?
আচ্ছা, সবার ডিম কার কারটা খুলেছো?
এত লেটে এসে যা মনে হচ্ছে। আর শরীরটা
যাই হোক,
সবার
দেখো, শরীরটা
সেলিব্রিটি মানুষ তো, তার জন্য আমাদের পাত্তা নেই।
জন্য দেখো ডিম সিদ্ধ এনেছে।
ঠিক আছে, টাটা।
সবার জন্য গরমে ডিম সিদ্ধ দরকার, তো সবার জন্য গরমে ডিম সিদ্ধ নিয়ে এসেছে, সবাই খাবে আজকে।
টাটা। সবার ডিম খুলে।
মারামারি হচ্ছে মিটআপে এসে, মারামারি, মার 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 আরো।
এটা কি হলো?
শেষমেশ হেরে গেল। তোরা আমার মারামারি দেখতে কেউ আসেনি।
আর এদিকে দেখো ব্লগার পালাচ্ছে, দেখো শেষকালে।
এখানে মারামারি লেগে গেছে, মানে একজনকে ধরে একজন ধরে মারামারি করছে।
আরে এটা কি?
ওকে ধর, কেউ শুধু ক্যামেরা ধরলে হবে, নাহলে তো কন্টেন্ট পাবি না।
হ্যাঁ হ্যাঁ তোমরা তো, আরে এই তো ধরলাম, এই যে এই যে, এই যে ধরেছি ধরেছি।
দেখে কিংবা আরও যেসব আমাদের থেকে বয়োজ্যেষ্ঠ দাদা রয়েছে তাদেরকে দেখে মোটিভেট হয়ে একটা প্ল্যাটফর্মে নামতে চেয়েছে কিংবা ইউটিউবে গ্রো করতে চেয়েছে, একটা নিজের জায়গা তৈরি করতে চেয়েছে। বাট তাদের জন্যই মানে এই জিনিসটা আমরা একটা ব্যাপারটা একটা ইউনিট চেয়েছিলাম যে সবাই আসুক, সবাই দেখুক, মোটিভেট হোক, একটা কাজ করুক। এর জন্য একটা টিম ওয়ার্ক চাই, আর যাতে করে টিম ওয়ার্কের জন্য সবাই সবার হেল্প পায়, এই বিষয়টা নিয়ে একটা আলোচনা করার জন্য আমরা এই মিট আপটা ডেকেছিলাম। যাই হোক, ট্রাই করবো ওখানে গিয়ে দেখি সবাই ওখানে দাঁড়িয়ে আছে। আর সো চলো
তো সবাইকে ডাকবো,
এখানে হচ্ছে গিয়ে দাঁড়া
সবাইকে ডাকবো।
অনেকেই এসছে, প্রায় কাছাকাছি 100 জন মতো এসেছিল, অনেকে চলে গেছে এই গরমের জন্য।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো দেখি যারা আছে তাদের নিয়ে আমরা এক জায়গায় হতে পারি কিনা।
আর আজকে তো প্রচণ্ড গরম পড়ছেই, সেটা
তো চলো
ব্যাপারটা হচ্ছে গিয়ে এখানে হচ্ছে সবাই ক্রিয়েটার, অডিয়েন্স কেউ নেই, সব ক্রিয়েটার, সব
না সব ক্লিয়ার।
সবাই ক্রিয়েটর।
মানে যে যারা কন্টেন্ট নিয়ে ব্যস্ত।
মানে আমরা যেটা চেয়েছিলাম ফার্স্ট মিট আপে 50 জন মতন এসি আমরা, মানে জানি না এরপরে মিট আপ রাখলে কতটা ক্লাউড হবে আর কতজন লোক আসবে।
গাইজ অনেকক্ষণ পর এই যে সবুজ দাকে ফাঁকা পেয়েছি, তো মিট আপ ডেকে তো একদম হচ্ছে ব্যস্ত হয়ে গেছে।
একদম একদম, এত সাবস্ক্রাইবার ভালো লাগছে, এত সাবস্ক্রাইব না না 50 জন এসছে ভাই, ভাবতে পারিনি আমাদের মিট আপে এতজন আসবে, ঠিক আছে?
কেমন লাগছে? আশা করেছিলে?
তো কি বলবো ভাই, মানে আলাদা লেভেলেরই একটা খুশি লাগছে মন থেকে।
সিরিয়াসলি? তবে হ্যাঁ, আমরা যেরকম ভেবেছিলাম যে যেভাবে মিট আপটা প্রেজেন্ট করবো সেভাবে বাট হচ্ছে না, যে যার মতো বিজি আছে। তবুও প্রীতমদা একটা বাড়ি থেকে নিজের হাতে তার মানে কেক বানিয়ে এনেছে, সেটা সবাই মিলে কাটবো।
হ্যাঁ সেটা এখন কাটা হবে, ওখানে রয়েছে, একটুখানি দেখিয়ে দে।
আর বাড়ি যাওয়ার সময় একটু ঠান্ডা ফান্ডা কিছু খাওয়াস।
একদম একদম, টাকা আছে কত, 15 টাকা মনে হয় রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সিক্রেট ব্যাপার, এটা কাউকে বলবো না, ঠিক আছে? আর এদিকে এই যে হচ্ছে আমাদের ক্যামেরাম্যান দাদা, হাই করো।
আমার চ্যানেলের ওনার।
এই দাদার একটা আমি ভিআইপি নাম দিয়েছিলাম।
আমরা মাথা কেটে
চলো 1 2 3।
ওরে গুতো দেখো গাইস, ভিডিও ছিড়ি।
আচ্ছা ঠিক আছে,
রাক্ষস।
তো চলো
তো গাইস এবার এই একজন ক্যামেরাম্যান দিকে দাও, হবে
কেকটা কাটাও।
এই আমার কেক কই?
কেমন কি হয়েছে সবাই কিন্তু রিভিউ দেবে, সবাই রিভিউ দেবে কেমন কেকটা হয়েছে, কেমন লাগলো খেতে, সবাই বলবে।
আর সবাই পাবে, সবাই পাবে।
প্রীতম ভাই কেউ দিক না দিক রিভিউটা আমি দেবো, ঠিকঠাক কেমন হয়েছে।
হ্যাঁ, যেহেতু আমাদের ফুড ব্লগারদা আছে, দাদার কাছ থেকে আজকে বেস্ট।
তো চলো
ফুড ব্লগার থাকতে কোনো চিন্তা নেই।
আমি কেকটা কাটলাম কিন্তু আমি পেলাম না, দেখো এখনো পেলাম না।
এই ভিডিও দেখাবো,
কটা ব্লক করে ফোন করছে, ফ্রিতে খাচ্ছে।
ওদিকে দেখো,
ভিডিও দেখাবো। কেক খাসনি, কেক কেটে আগে মুখের নিচের গালে পড়েছে।
কিছু বলার নেই ভাই।
ইয়েস, পেয়ে গেছে এই যে প্রসাদ।
সবাই দিয়ে নি তারপরে।
এদিকে হচ্ছে একা একা কেক খাচ্ছে, দেখো রিভিউ এর নামে একা একা কেক খাচ্ছে, আমাকে দিচ্ছে না।
ভাই পার্টি না না, আমি তো রিভিউ দিয়েছি, খুব সুন্দর হয়েছে কেকটা।
তাই
নিচে একটু পুড়ে গেছে, যেহেতু কাকিমা প্রফেশনাল না, বাড়িতে করে, কোনো না কোনোভাবে করেছে। কেক কন্টেনার মানে হ্যাঁ এইটা কেকটা না, কিন্তু কেকটা খুব সুন্দর হয়েছে।
না, এটা খুব কম সময়ের ভেতরে বানানো। হ্যাঁ, প্রীতম দাকে আমি হঠাৎ করে বলেছি বানাতে,
না হলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমিই খাচ্ছি একা, আর কেউ খাচ্ছে না। দেখো মুখ নড়ছে, নড়ছে না, আমার একার মুখ নড়ছে সবসময়।
একা সব পুরো কেকটা আস্তে আস্তে খেয়ে ফেললো,
ঠিক আছে, আমিও খাচ্ছি,
খিদা লেগেছে, প্লাস ভালো হয়েছে।
আমাকে দেয়ইনি।
আর এই যে প্রীতম দেখো, ও নিজে খাচ্ছে, ভালো হয়েছে এই জন্য খাচ্ছি।
আমিও খাচ্ছি, এখনো হয়নি।
ভালো লাগছে না তোমাদের, তোমরা খেও না। আমি
কি বাবা, ভাগেই পাইনি।
এই যে এই যে এই যে এই যে মুখে লেগে রয়েছে, এই যে মুখে লেগে, এই যে মুখে লেগে রয়েছে, দেখো দেখো, বুঝে দিল।
পেয়েছিল, ওটুকুই দিয়েছে আমাকে, এই যে ওই খাবো না আমি।
তো গাইস ফাইনালি মিট আপ থেকে চলে এসেছি তালসারিতে। তো একটা দাদার সঙ্গে আর একটা ভাইয়ের সঙ্গে এখানে এসেছি। তো ওরা বলছিল যে তালসারিতে আসবে, তো সেই কারণে এসেছি। ওরা ভিডিও করবে, বাট আমি ভিডিওটা করব না। আজকে সিরিয়াসলি মিট আপে প্রচুর মজা হয়েছে, আর প্রায় 50 জনেরও বেশি লোক এসেছিলো মিট আপে, খুব ভালো লাগছিল। তো ফুল এনজয় করেছি ভিডিওটাতে, আমরা যা যা করেছি সবটাই প্রায় দেখানোর চেষ্টা করেছি। তো গাইজ চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর গাইজ যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো গাইজ চলো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আজকের মতো বাই বাই।